হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাশরুম ফার্মের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আসলে বুঝতে পারেন না, এ ধরনের ফোন আসে বলেই আপনাদের বুঝিয়ে বলার উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা। প্রশ্নটা থাকে যে আসলে মাশরুম চাষ শিখার কিছু নাই, কারণ আপনি বা যারাই স্পন বিক্রি করে থাকেন তারা তো রেডি করেই স্পন বিক্রি করে থাকেন। তো স্পনের ক্ষেত্রে তো তাদের কোনো কাজ নেই, স্পন বানানোটা তো শিখতে চাচ্ছি না, আমরা তো রেডি স্পনটাই কিনতে চাচ্ছি। স্পন বানানো আলাদা একটা পোর্শন এবং চাষ পদ্ধতি আলাদা পোর্শন। এই জিনিসটা বুঝেন নাই বলেই এই ধরনের প্রশ্ন করে থাকেন অনেকে। তার মধ্যে একজন যখন বুঝাতে আমার তাকে অনেক কথা বলতে হয়েছে অনেকের ক্ষেত্রেই, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। ম্যাক্সিমামই মনে করে থাকেন ইউটিউব দেখেই মাশরুম চাষ আসলে করা সম্ভব। হ্যাঁ, আপনি নিজে খাবারের জন্য করতে পারেন, ফলন হবে, কিন্তু যখন আপনি এটা ব্যবসায়িকভাবে নেবেন, নিজেকে উদ্যোক্তা হতে হবে এরকম যখন উদ্যোগ গ্রহণ করবেন, তখন আপনাকে অবশ্যই শিখে কাজ করা উচিত। সেটা শুধু মাশরুম না, আপনি যে কাজটাই করবেন সেটা অবশ্যই শিখে করলে আপনি স্থায়িত্ব লাভ করতে পারবেন। এছাড়া আপনি টিকে থাকার কোনো উপায় আপনি নিজেই পাবেন না, যার কারণে মনে হবে এটা হয়তো লস। আসলে কোনো কাজই লস না, যদি আপনি জেনে করেন, বুঝে করেন, শিখে করেন, ধৈর্যের সাথে করেন, তাহলেই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।